আসসালামু আলাইকুম, Nasreen Crafts and Vlogs পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। গত ভিডিওটিতে আপনাদেরকে বলেছিলাম যে ডার্ক কালারের কাপড়ের উপর কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে কালার ফুটিয়ে তুলতে হয়, সেই বিষয়ে আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করব। তো সেজন্য আজকে আমি গ্রিন কালারের কাপড়টি সিলেক্ট করেছি। ডার্ক কালারের কাপড়ের উপরে ড্র করা যেমন একটি প্রবলেম, তেমনি কালার ফুটিয়ে তোলাও একটি প্রবলেম। তো আশা করছি আজকের ভিডিও দেখলে ইনশাআল্লাহ এ সকল প্রবলেম সলভ হয়ে যাবে। ডার্ক কালারের কাপড়ের উপর ড্রয়িং করার প্রসেস হচ্ছে দুটি। প্রথম প্রসেসটি হচ্ছে কার্বন ইউজ করা। কার্বন যেহেতু হোয়াইট এবং ব্ল্যাক দু ধরনের হয়ে থাকে, তো যেহেতু এখানে গাঢ় রঙের কাপড় সেহেতু অবশ্যই আপনাকে হোয়াইট কালারের কার্বন ইউজ করতে হবে। প্রথমত অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি কোন ডিজাইনটি আজকে ড্র করবেন। এরপর আপনাকে সিলেক্ট করতে হবে যে আপনি ডিজাইনটি কি স্ট্রেট ড্র করবেন নাকি লেফট অ্যাঙ্গেলে নাকি রাইট অ্যাঙ্গেলে ড্র করবেন। এরপর আপনি যেই অ্যাঙ্গেলে ডিজাইনটিকে ড্র করবেন সেই সেট করা পজিশনে প্রথমে হোয়াইট কালারের কার্বনটি রেখে তার উপরে ডিজাইনটিকে রাখতে হবে এবং কোনো রকম মুভমেন্ট ছাড়াই খুব স্মুথলি পেন্সিল অথবা কলম যাই হোক তাই দিয়ে ডিজাইনটিকে ড্রয়িং করে নিতে হবে। ড্রয়িং শেষ হয়ে গেলে খুব স্লোলিভাবে ডিজাইনটাকে এবং কার্বনটিকে উঠিয়ে ফেললেই দেখতে পাবেন খুবই পারফেক্টলিভাবে ডিজাইনটি কাপড়ের উপর বসে গেছে। আর দ্বিতীয় পদ্ধতিটি হলো ডিরেক্টলি কাপড়ের উপর ড্রয়িং করা। এক্ষেত্রে কিন্তু আপনাকে আগে থেকেই কিছুটা আঁকা আঁকির প্র্যাকটিস থাকতে হবে। আর এভাবে ডিরেক্টলি কাপড়ের ড্রয়িং করার জন্য আপনাকে obviously white colour pencil use করতে হবে। এই হোয়াইট কালারের পেন্সিল এবং হোয়াইট কালারের কার্বন আপনারা যে কোনো স্টাডি রিলেটেড স্টেশনারিতে খুব সহজেই পেয়ে যাবেন। ড্রয়িংয়ের কাজ শেষ হয়ে গেলে এবার পেন্টিংয়ের কাজ শুরু করতে হবে। পেন্টিংয়ের ক্ষেত্রে প্রথমে আপনাকে পুরো ডিজাইনটিকেই হোয়াইট পেস্ট অথবা হোয়াইট কালার দিয়ে পেন্টিং করে নিতে হবে। এক্ষেত্রে যদি হোয়াইট পেস্ট ইউজ করেন তাহলে এনকে এবং বাইন্ডার যে কোনো একটি দিয়ে প্রথমে কালারটিকে একটু পাতলা করে নিয়ে অ্যাপ্লাই করতে হবে। আর যদি হোয়াইট কালার ইউজ করেন, যেমন ধরেন অ্যাক্রামিনের রেডি কালার অথবা অ্যাক্রোলিকের রেডি কালার, সেক্ষেত্রে এনকে এবং বাইন্ডার কোনো কিছুই মিক্স করতে হবে না। আরেকটি বিষয় হচ্ছে আপনি যদি পুরো ড্রেসের মধ্যেই ফেব্রিক পেন্টিং করেন তাহলে সব জায়গাতেই আপনাকে এই হোয়াইট কালার বা হোয়াইট পেস্ট ইউজ করতে হবে। আমি যেহেতু বরাবরের মতোই ফ্লাওয়ার্সের মধ্যে অ্যাম্বুশ অ্যাপ্লাই করব, তো সেক্ষেত্রে আমি ফ্লাওয়ার্সগুলোকে বাদ দিয়ে বাকি সব জায়গাতেই হোয়াইট কালার করে নিচ্ছি।
এবার হোয়াইট পেস্টের পেইন্ট খুব ভালোভাবে শুকিয়ে গেলেই পাতার কালারটি ইউজ করতে হবে। যেহেতু আমি ডার্ক কালারের কাপড়ের উপরে পেন্টিং করছি, সেহেতু ডাল, লতা এবং পাতার জন্য এখানে আমি লাইট গ্রিন কালার ইউজ করছি। শুধুমাত্র কালার ইউজ করলে কিন্তু কালার এতটা ফুটে উঠতো না, তাই কালার পারফেক্টভাবে ফুটিয়ে তুলতে হলে অবশ্যই কিন্তু আগে হোয়াইট পেস্ট অথবা হোয়াইট কালার ইউজ করতে হবে। এছাড়াও ডার্ক কালারের কাপড়ের ওপর রং ফুটিয়ে তোলার জন্য আরও একটি পদ্ধতি রয়েছে, সেটা পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর অ্যাম্বুশ নিয়ে তো তেমন কিছু বলার নেই, যেহেতু এটা আমার রেগুলার ওয়ার্ক, অ্যাম্বুশ আমার খুবই পছন্দ। শুধু এটুকুই বলতে চাই যে আজকে অ্যাম্বুশ করার জন্য ফ্লাওয়ার্সের জন্য যে কালারটি সিলেক্ট করেছি সেটি হচ্ছে ইয়েলো কালার, একটু ডিপ ইয়েলো কালার। এতক্ষণ তো আপনাদের সঙ্গে ডিপ কালারের উপর রং ফুটিয়ে তোলার টিপসগুলো শেয়ার করলাম। জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন বা আমি কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি। যাই হোক, তারপরও যদি পেন্টিং রিলেটেড কোনো কোশ্চেন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর আজকের ডিজাইনটা কেমন লেগেছে বা কাপড়ের উপর রং কতটুকু ফুটিয়ে তুলতে পারলাম, ফাইনাল লুকটা আপনাদের কাছে কতটুকু ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, কেননা লাইক দিলে কাজ করার জন্য ইন্সপায়ার হই, আর শেয়ার করে দিবেন যাতে অন্য আপুরাও আপনাদের মতো দেখতে পারে। আর ড্রেসটির বর্ডার লাইন, গলায় এবং হাতায় ফ্লাওয়ার্সের কালারের সঙ্গে ম্যাচিং করেই ডলারগুলো সেট করে নিয়েছি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য পাশে থাকা নোটিফিকেশন বেলটাকে অন করে রাখুন। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।